একটি কারণে সকল জমির ক্রয় বিক্রয় নিষিদ্ধ করা হলো, অর্থাৎ এখন থেকে একটি কারণ যতক্ষণ পর্যন্ত সলভ না হবে বা সমাধান না করা হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি জমি ক্রয় বিক্রয়ের সাথে আর জড়িত হতে পারবে না। এমন যে গুরুত্বপূর্ণ কারণ, যে গুরুত্বপূর্ণ কারণে মূলত জমি ক্রয় বিক্রয় পুরোপুরিভাবে সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি অনেক অনেক বেশি উপকৃত হতে পারবে। যেহেতু ভিডিওটি অত্যন্ত ইফেক্টিভ এবং গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত অত্যন্ত অ্যাটেন্টিভলি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সাধারণত একজন ব্যক্তি চাইলেই তিনি যখন জমির মালিকানা লাভ করে তখন ওই ব্যক্তি উক্ত জমি চাইলেই তিনি যে কারো কাছে হস্তান্তর করতে পারে। তবে একটি দিক থেকে যদি আপনি জমির মালিকানা লাভ করে, অর্থাৎ ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার দিক থেকে আপনি যদি জমির মালিকানা লাভ করেন, তাহলে মূলত একটি কারণে আপনি চাইলে ওই জমি আর বিক্রয় করতে পারবেন না। আপনি যত কৌশল অবলম্বন করেন, আপনি যত দুর্নীতির আশ্রয় নেন, বা আপনি সাব রেজিস্ট্রারকে বাড়তি টাকা প্রদান করেন, ঘুষ প্রদান করেন, বা আপনি মোহরির সাথে যোগাযোগ করেও যদি আপনি জমিটা রেজিস্ট্রেশন করার চেষ্টা করেন, তাহলে আপনি আইনত দণ্ডনীয় অপরাধের সাথে জড়িত হবেন এবং আপনি কোনোভাবেই ওই জমি রেজিস্ট্রেশন করতে পারবেন না। সাধারণত উত্তরাধিকার দিক থেকে যখন কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে তখন সর্বপ্রথম ওই ব্যক্তি জাস্ট একটা ওয়ারিশান সনদ অনুযায়ী ওই জমির যে মালিক, এই মালিকানাটা তিনি প্রমাণ করতে পারে বা তিনি জাহির করতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে জাস্ট উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করার পরে অনেক ব্যক্তি আছে তারা ওই জমি শুধুমাত্র ভোগ দখলের উদ্দেশ্যে জমিটা ভোগ দখল করে এবং নিজেদের ভিতরে পারিবারিকভাবে ভাগ বন্টনের আলোকে জমিটা এক একজন এক এক জায়গায় ভাগ বন্টন করে এনে সেই আলোকে তারা চাষাবাদ করতে থাকে বা নিজেদের পারপাসে তারা ব্যবহার করতে থাকে। কিন্তু এইভাবে যারা ব্যবহার করে তাদের ব্যবহার নিয়ে কোনো ধরনের সমস্যা না হলেও যখনই জমিটা বিক্রয় করতে যায় তখনই মূলত সমস্যার উৎপত্তি হয়। আর এই সমস্যা উৎপত্তি হওয়ার পেছনে মূল যে কারণ সেটা হচ্ছে উত্তরাধিকার দিক থেকে যারা সম্পত্তির মালিকানা লাভ করে, এই উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেক ব্যক্তির সমান অধিকার থাকে। যদি ছেলে হয় তাহলে প্রত্যেকটা ছেলেরই সেখানে অধিকার আছে, আবার যদি ছেলে মেয়ে উভয় থাকে তাহলে ছেলে মেয়ে উভয়েরই সেখানে আনুপাতিক হারে অধিকার থাকে। এই অধিকারের বিষয়টা যতক্ষণ পর্যন্ত সমাধান না হয় বা নিজেদের ভিতরে যতক্ষণ পর্যন্ত একটা নির্দিষ্ট সমাধান করে না নেবে ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি চাইলেই তিনি যে অংশটা ভোগ দখল করছে তিনি সেই ভোগ দখলকৃত অংশ উনি চাইলেই আরেকজনের কাছে বিক্রয় করতে পারবে না। এক্ষেত্রে উনি যদি বিক্রয় করতে চায় তাহলে অবশ্যই ওনার সরকারিভাবে ওনার একটা ডকুমেন্টস থাকতে হবে, সেটা হচ্ছে ওনার নামজারি বা মিউটেশন থাকা লাগবে।
কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে গত ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বা পরিপত্র প্রকাশ করার মাধ্যমে সরাসরি উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি বা এক কথায় পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি যদি কোনো ব্যক্তি নামজারি না করে, সেক্ষেত্রে ওই ব্যক্তি আর ওই জমি বিক্রয় করতে পারবে না বা কাউকে রেজিস্ট্রেশন করে দিতে পারবে না। এখন উনি যদি নামজারি ছাড়াই জমিটা কারো কাছে বিক্রয় করে দেয়, এমন অবস্থায় ওই জমিটা যে ব্যক্তি ক্রয় করবে তিনি কিন্তু কোনো অবস্থাতেই জমিটা রেজিস্ট্রেশন করে নিতে পারবে না। তাই উত্তরাধিকার দিক থেকে কেউ সম্পত্তির মালিকানা লাভ করেছে এমন জমি যদি ক্রয় করতে হয় তাহলে অবশ্যই আগে দেখে নিতে হবে যে তেনার নামজারি আছে কিনা। এখন উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি যদি কেউ নামজারি করতে চায়, পূর্বে জাস্ট একটা ওয়ারিশান সনদ অনুযায়ী বা ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে নামজারি করে নেওয়া যেত। তবে দুই হাজার চার সাল থেকে উত্তরাধিকার সম্পত্তি নামজারি করতে হলে বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়। কিন্তু এই বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হলেও তৎকালীন জোট সরকারের সময় এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার, তারা দীর্ঘ সতেরো বছর এই দেশের শাসন ব্যবস্থায় থাকলেও তারা মূলত এদিকে শিথিলতা দেখায়, অর্থাৎ বিভিন্নভাবে ঘুষ, দুর্নীতি এবং প্রতারণার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা উত্তরাধিকার সম্পত্তি নামজারি না করেই অনেকের কাছে বিক্রয় করে দিত। এভাবে যারা জমিটা ক্রয় করেছিল ওই সময়, এখন তাদেরকে বিভিন্নভাবে হয়রানির ভিতরে পড়তে হচ্ছে। কেননা জাস্ট নামজারি ছাড়া বা একটা ওয়ারিশান সনদ অনুযায়ী যখন জমিটা বিক্রয় হয়ে যায়, তখন কিন্তু যে ব্যক্তি জমিটা ক্রয় করে উনি যে জায়গায় যে পারপাসে জমিটা ক্রয় করছে সেই জায়গায় উনি যদি বর্তমানে কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো একটা কার্যক্রম গ্রহণ করে এবং সেখানে বর্তমানে অন্য ওয়ারিশেরা যদি সেটা নিয়ে আপত্তি করে বা তারা যদি বলে যে আপনি যে জায়গায় ক্রয় করেছেন, যার কাছ থেকে ক্রয় করেছেন তার অংশ এখানে যতটুকু আপনি সেই পরিমাণ অংশ দখলে রাখতে পারবেন, বাকি অংশটা আমাদেরকে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু কোনোভাবেই ওই ব্যক্তি চাইলেও ওই অংশটা ধরে রাখতে পারবে না। কেননা উত্তরাধিকার সম্পত্তি যতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে নামজারি না হবে ততক্ষণ পর্যন্ত সেই জমির নিজস্ব কোনো শক্তি বলে কিছু থাকে না। আর উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নামজারি করতে হলে অবশ্যই তার বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকা লাগবে। এই বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবেই সঠিক ওয়ে বা সঠিকভাবে বা লিগাল ওয়েতে কোনো ব্যক্তি নামজারি করে নিতে পারবে না। তো উত্তরাধিকার সম্পত্তি যদি নামজারি করতে হয় তাহলে বন্টনামা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। মূলত একটি কারণে বাটোয়ারা বা বন্টনামা দলিল বাধ্যতামূলক। কারণটি হচ্ছে এই, যখন এক জমির উপরে একাধিক মালিকানা তৈরি হয় বা একাধিক ব্যক্তি মিলে সেখানে তাদের অংশ তৈরি হয়, সেই জায়গা যখন একজন ব্যক্তি ভোগ দখল করার উদ্দেশ্যে নিজের ভাগে নেয়, আবার আরেক জায়গা যখন আরেকজন ভাগে নেয় বা এক দাগ এক ব্যক্তি দখল করে আরেক দাগ আরেক ব্যক্তি দখলে দেয়, এভাবে যখন পারিবারিকভাবে নিজেদের ভিতরে তারা আপোষ মীমাংসার ভিত্তিতে একটা ভাগ বন্টন করে নেয়, এটা কিন্তু স্থায়ী কোনো ভাগ বন্টন হলো না। এখানে জাস্ট মৌখিকভাবে পারিবারিক স্বীকৃতির আলোকে এক একজন এক এক জায়গা দখল করছে। কিন্তু এটা যখন বন্টননামা করে নেওয়া হবে বা বাটোয়ারা দলিল আকারে করে নেওয়া হবে এবং সেটা যখন সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে রেজিস্ট্রেশন কৃত হবে, তখন সেটার একটা আইনগত শক্তি চলে আসে।
একটা আইনগত ভিত্তি চলে আসে। আর এই আইনগত ভিত্তির আলোকে ওই জমিটা একজন ব্যক্তি যখন বাটোয়ারার মাধ্যমে তখন ওই জমির মালিকানা লাভ করে, তিনি ওই বাটোয়ারা দলিল অনুযায়ী খুব সহজেই নামজারি করে নিতে পারবে। এবং তিনি বাটোয়ারা দলিল অনুযায়ী যখন নামজারি করে নেবে তখন ওই জমি উনি চাইলেই যে কারো কাছে বিক্রয় করতে পারবে, এমনকি উনি যে কোনো ক্ষেত্রে ওটা ব্যবহার করতে পারবে। যদি উনি মনে করে ওনার স্ত্রীকে হেবা করে দেবে, ওনার সন্তানদেরকে হেবা করে দেবে, বা বাইরে কাউকে দান করে দেবে, কাউকে ওসিয়ত করবে, বা উনি কারোর সাথে আওয়াজ বদল করবে, এক কথায় উনি যে কোনো পারপাসে ওইটা তিনি ওই দলিল অনুযায়ী তখন ওই জমিটা উনি ব্যবহার করতে পারবে। এমনকি ওনার যদি বিক্রয় করার প্রয়োজন হয় উনি ন্যায্য মূল্যে জমিটা বিক্রয় করতে পারবে। কেননা পৈতৃক দিক থেকে সম্পত্তির মালিক উনি হলেও বর্তমানে ওই সম্পত্তির লিগ্যাল মালিকানা ওনার হয়ে গেছে এবং উনি ওই জমির সঠিক মালিক এবং বৈধ মালিক। আর ভবিষ্যতে ইন ফিউচারে ওনার অন্য যে ওয়ারিশরা রয়েছে, ওনার যে সহ অংশীদার যারা রয়েছে, তারা শত চেষ্টা করেও ওই জমির মালিকানা কোনোভাবে আর ফিরিয়ে নিতে পারবে না। কেননা সকলের সম্মতিক্রমে সকলের উপস্থিতিতেই ওই জমির বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি হয়েছে। আর যে বাটোয়ারা দলিল মূলত যে বাটোয়ারা দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমির মালিকানাটাও লাভ করেছে। এই কারণে সরকারের পক্ষ থেকে বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়েছে জমি নামজারি করার জন্য। অর্থাৎ ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যারা জমির মালিকানা লাভ করবে তাদের অবশ্যই অবশ্যই একটি বন্টনামা দলিল আগে সর্বপ্রথম তৈরি করে নিতে হবে। আর এই বন্টনামা দলিল অনুযায়ী যখন কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করবে তখনই কেবল বর্তমান সাব রেজিস্ট্রার কার্যালয়ে উনি চাইলে জমিটা রেজিস্ট্রেশন করতে পারবে এবং সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার পূর্বেই ওই দলিল অনুযায়ী উনি সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিসে দলিল অনুযায়ী উনি নামজারি করে নিতে পারবে এবং ওই জমি নামজারি করে নিয়ে উনি খাজনা প্রদান করে খাজনা প্রদানের দাখিলা সংগ্রহ করে পরবর্তীতে উনি চাইলে যে কোনো ব্যক্তির নামে জমিটা রেজিস্ট্রেশন করে দিতে পারবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান সরকারের পক্ষ থেকে মূলত ইন ফিউচারে যেন কোনো ব্যক্তি কোনো ধরনের সমস্যার ভিতরে না পড়ে বা কোনো ব্যক্তি জমি ক্রয় করার পর সে যে উদ্দেশ্যে জমিটা ক্রয় করছে তার সে উদ্দেশ্য যেন সঠিকভাবে তিনি যেন সাধন করতে পারে বা সেই উদ্দেশ্য অনুযায়ী তিনি যেন সারা জীবন জমিটা ব্যবহার করতে পারে এবং এক্ষেত্রে কোনো ওয়ারিশ কোনো অংশীদার যেন তার কোনো ধরনের বাধা তৈরি করতে না পারে, তাকে যেন কোনো ধরনের সমস্যায় ফেলতে না পারে। যার কারণেই মূলত যারা ক্রেতা তাদেরকে সেভ রাখার জন্য এবং যারা বিক্রেতা তাদেরকেও সেভ রাখার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বাটোয়ারা বা বন্টনামা দলিল ছাড়া কোনোভাবেই পার্টিকুলারলি বা স্পেশালি কোনো ব্যক্তি যখন পার্টিকুলারলি সেই জমিটা নিজের নামে নামজারি করে নিতে চাইবে তখন এই বা বন্টনামা বাটোয়ারা দলিল ছাড়া তাকে নামজারি প্রদান করা হবে না এবং নামজারি ছাড়া ওই ব্যক্তি ওই জমি কোনোভাবেই কারো কাছে বিক্রয়ও করতে পারবে না।